আচ্ছা, মনে করেন আপনার দাদার ভাই যুদ্ধ করেছে, আপনার দাদা যুদ্ধ করেনি, আপনি কি কোটা পাচ্ছেন? কোটার শিকার। সময়টা উনিশশো একাত্তর। রহিম চাচার বয়স তখন পনেরো কি ষোলো। বাবা নেই, বড় ভাই গেছে মুক্তিযুদ্ধে। পঙ্গু মাকে নিয়ে কিশোর রহিম ডুকরে ডুকরে কাঁদে। চারিদিকে শুধু অভাব অনটন আর বইছে চোখের জল। কিশোর রহিম প্রশ্ন করে, এখন খাবো কি মা বল? মা বলে, ওরে বাপ, তোর বড় ভাই যুদ্ধে গেছে স্বাধীন করতে দেশ, কচুর মূল আর ভাতের মার দিয়ে মোদের চলে যাবে দিন বেশ। কিন্তু এ আশায় ঘুরে বালি মুক্তি সেনার পরিবার তারা জানতে রইল না দেরি। পাক বাহিনী আসলো তেরে খুঁজতে মুক্তি সেনা, না পেয়ে তারা ধরল রহিমেরে, বৃথা করে মায়ের কান্না। আহ, কি নির্যাতন, কি নিপীড়ন, সইতে না পেরে আর রহিম বলে, মাগো, কেন যুদ্ধে পাঠালে না, কেন শহীদ হতে দিলে না? হতাম শহীদ, তবু মুক্তি পেতাম থেকে এই অমানবিক যন্ত্রণার। দেশ স্বাধীন হয়েছে, রহিমও প্রাণ নিয়ে ফিরেছে। আজ স্বাধীনতা তেপ্পান্ন পেরিয়েছে। রহিমের এক সন্তান আর একটাই রয়েছে নাতি, ছেলেও তার বউ হয়েছে গত, আছে এই একজনই তার আধার রাতের বাতি। রহিমের ভাইয়ের পরিবার অবশ্য সবাই কোটাধারী। রহিম প্রাণ নিয়ে ফিরলেও কোটার সনদটা নিয়ে ফিরতে পারেনি। আজ তাদের নাতিদের রেজাল্ট দেওয়ার কথা, অবশ্য চাকরি পরীক্ষা। রহিম লাঠির উপর ভর দিয়ে নাতিকে, ভাইয়ের নাতিকে বলে, কিরে তোদের চাকরির কি খবর? নাতি বলে, দাদা হয়েছে চাকরি দাদার কোটায়, যদিও হয়নি ফিফটি পার। রহিম কিছু বলতে যাবে অমনি রিং আসলো ফোনে। কেউ ওপাশে বলছে, দাদা আপনার নাতি পাড়ি জমিয়েছে আসমানে, নাতি যে তার শেষ পরীক্ষায় পেয়েছিল ছিয়াশি, তবুও আজ চাকরি না পেয়ে নিয়েছে গলায় ফাঁসি। কতই না কষ্ট করলো ছেলেটা, দিন নাই রাত নাই, শুধু পড়া আর পড়া। মা বাপ মরা ছেলেটা যে আজ হইল দুনিয়া ছাড়া। আজ তার নিথর দেহ ঝুলছে ফ্যানের সাথে, কোটার শিকার নাতি যে তার দাদা ডুকরে ডুকরে কাঁদে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ।